মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে রুহুল আমিন কটকটি ভান্ডার। হ্যাঁ, আমরা এখন আছি যে জায়গাটায় nearest by road, nearest by highway, Ruhul Amin Kotkoti Bhandar, এবং সামনে একটি চার দোকান। হ্যাঁ, সেখানে আছে ভাই, কি জানি আমার নাম বললেন, এই এলাকার নাম জানি কি বললেন?
শাহজাহানপুর,
শাহজাহানপুর না? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
শাহজাহানপুর থানার সাথেই ওই যে ও
ও ওখানে কি শাহজাহানপুর থানা ওখানেই না? সামনেই শাহজাহানপুর থানা।
এটিএম এর সিএনজি পাম্প।
আচ্ছা আচ্ছা, এই শাহজাহানপুর থানার পাশেই এখানে দাঁড়ানো আছি। বাইরের দোকানটা সুন্দর, দেখতে পারতেছেন অনেক সুন্দর কটকটি, সেই সুন্দর কটকটি। হ্যাঁ, কটকটি ভান্ডার। তো আপনি এক কাজ করেন, আমাকে কিছু কটকটি ই করেন, 250 গ্রাম দেন কটকটি, 250 গ্রাম দেন, দেখি খেয়ে দেখি কেমন। বগুড়ার বিখ্যাত কটকটি। আপনার 250 গ্রাম কত?
50 টাকা।
50 টাকা না? ওকে, ব্যাস।